ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস।
আমরা আমাদের উন্নয়নশীল, উন্নত, আসলে যেটা উন্নত বলে তেমন বাংলাদেশ দেখতে চাই।
সারা দেশে যথাযোগ্য মর্যাদায় চুয়ান্নতম মহান বিজয় দিবস পালিত হয়েছে। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানালেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের। প্রধান উপদেষ্টার সাথে পূর্ব তিমুরের প্রেসিডেন্টও শ্রদ্ধা নিবেদন করেন। এরপর সর্বসাধারণের জন্য স্মৃতিসৌধ উন্মুক্ত করা হয়। খুলনায় বিজয় দিবস উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। খুলনার ফুলতলা সহ প্রত্যেকটি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিজয় উৎসব পালন করা হয়।
আমরা আমাদের উন্নয়নশীল, উন্নত, আসলে যেটা উন্নত বলে তেমন বাংলাদেশ দেখতে চাই, যেখানে মানে আমরা স্বাধীনভাবে ঘুরতে পারবো, ফিরতে পারবো, আর আমাদের গরিবরা মানে না খেয়ে মরবে না। এখন হয় না, মরে না, বাট এখনো কিছু কিছু আছে, ওইগুলো পুরোপুরি রিমুভ করতে চাই আমরা।
এদিকে বরিশাল মহানগরীতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল বিজয় র্যালিতে যোগদান করেন। যশোর অভয়নগরে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিজয় র্যালি বের করা হয়। বিজয়ের উল্লাসে সারা বাংলাদেশের মানুষ একাকার, কারণ এবারের বিজয় দিবস বাঙালি একটি বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শপথ নিয়েছে, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ। Abu Hamza Badhon, national desk.